নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো বেশি লেট না করে এখন পায়রাগুলো ছেড়ে দিতে হবে। নিয়ে এসেছিলাম কালকে, সেই মাছগুলো এখন জলের মধ্যে ছাড়তে হবে। তো চলো বেশি লেট না করে তোমাদেরকে দেখিয়ে দিই। একটা পায়রাও ছাড়া হয়েছিল না, আমি তোমাদের একদিকে নিয়ে যাচ্ছি। এই দেখো, এর মধ্যে দুটো মাছ রয়েছে, ঠিক আছে। সবার আগে দুটোর থেকেই শুরু। আর বিকেলের দিকে আজকে আরও 4-5টা নিয়ে আসবো। আর এর মধ্যে এখনও আমার অনেক কিছু দিতে হবে। এর মধ্যে জল দিয়েছিলাম, তো জলটা সম্পূর্ণ ফেলে দিয়েছি, ঠিক আছে। তো এখানটায় একটা ঘট বসাতে হবে, আর এখান দিয়ে কিছু গাছপালা দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখন এটা পুরো সেট হয়নি। আর এটা পরবর্তীতে আমি কোথায় রাখবো, ওই যে ওই ট্যাঙ্কির ওইখানটা রেখে দেবো। তো এদের বেশি লেট না করে আগে এদের ছেড়ে দিই। চলে আসো, চলে আসো, চলে আসো। আর আমার এখান থেকে মাছটাকে সরিয়ে রাখতে হবে, নাহলে এর ওখানটায় আসার পর মাছগুলো পড়ে যেতে পারে নিচে। তো এখানটা থাকুক। আর কালকে দেখেছি চটিয়াল আর টাল জোড়া নিয়ে নিয়েছে, আর এখানটা বিট করছিল, আর এখনও ওই দুটো জোড়া নেয়নি। তো টম আর জুলিকে আর কিউটি পাইকে ছেড়ে দিই, ওরা অ্যাশ করে বেড়াক বাইরে দিয়ে এখন। চলো চলো চলো। দেখো কিউটি পাইয়ের ওরা দেখো কত দূর চলে গেল। তো তোমরা এখানটায় থাকো, তোমরা এখনও জোড়া নেওনি, তোমরা যেদিনকে জোড়া নেবা তার পরের দিনকে তোমাদের বের করবো। তো এদেরকে খাবারটা দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। সরো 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 সরো, এটার মধ্যে তো গম আবার আজকে ফেলে দিয়েছে। খেলবে না, এই জাস্ট এমনি দেখাচ্ছিল। তো কটা খাবার আছে আস করে এখান থেকে। এই কটা রেখে দিতে হবে, যখন ভিতরে ঢোকাবো তখন তো দেখাতে হবে। আর এই যে আমাদের সেই মাদিটা, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এরা এখন যাচ্ছে ওই ভিতর দিয়ে খাবার কটা খেতে, ওইখানটায় জাস্ট কিছু খাবার রয়েছে, ওই খাবারগুলো খেতে। আর এদের সবার আগে জলটা দিতে হবে, তো জলটা নিয়ে আসি আমি নিয়ে নিচের থেকে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদেরকে এখানটায় জলটা দিয়ে দিয়েছি, এরা এখানে খেয়ে নেবে। তোর অবস্থা কি? এ এখনও এর পিছনে ধাঁধাই করছে, কিন্তু এটা আর ওর জোড়া যেটা, ওই দুটো জোড়া নিয়ে নিয়েছে। আর এরা আপাতত এখন বাইরে দিয়েই থাকবে, কারণ আজকে সূর্য মামা ভালোই উঠেছে। আর আমাদের মাছের অ্যাকোয়ারিয়ামটা কোথায় রাখবো সেটা ভাবছি, ওখানটা রাখলেও হবে না, এর ভিতরে রেখে দেবো নাকি বন্ধুরা, কিন্তু এর মধ্যে রাখলে রোদ্দুর পড়বে না। আর এখানটা খাবারটা বের করা রয়েছে, এরা এখান থেকে খেয়ে নেবে। কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়? পায়রা এদিকটায় আসে না, তো এখানটায় এরকমভাবে যদি লম্বা লম্বি রাখা হয়, না হলে হ্যাঁ এইখানটায় ঠিক আছে। শীতকালের দিকে এরকমভাবে লম্বা লম্বি রেখে দেবো, তাহলে কোনো অসুবিধা নেই। এটা আমার পরিষ্কার করে দিতে হবে। আর এখান থেকে কিছু গাছ লাগাতে হবে, যেরকম নিচেতে তুলসী গাছ আছে, ওইখান দিয়ে তুলসী গাছ কিছু নিয়ে আসবো। আর এখানটায় এটা তো বালি খাচ্ছে, যেরকম ওটা বানাতে গিয়ে ওর ভিতরে কিছু বালি ফালি দিয়েছিলাম, ইটের গুঁড়ো মুড়ো ইট ফিট দিয়েছিলাম, তা সে এখন বালি ফালি পড়া রয়েছে, ওইগুলো খাওয়া দাওয়া করতেও কোনো অসুবিধা নেই। আর তোমরা তাদের ডিমে তাদের চলে যাও, যাও যাও যাও, কোথায় গেল খাবান জলদি। ও বাবা, কালডম এতক্ষণ ভিতরে ছিল, এখনও বেরোয়নি। হ্যাঁ ও বেরিয়েছিল, বেরিয়ে দেখো পেটে খাবার রয়েছে, ও ভাবছে এখনও খেতে দেবে। কালডম এবারও বন্ধুরা একটা ডিমই পাড়িয়েছে মনে হয়, একটা ডিমই পাড়িয়েছে, নাহলে হ্যাঁ ওরকমই যা কিছু হবে। কিন্তু ওর ডিম তো ফোটাবো না, ওইখানটায় ফোটাবো কিসের মুখির ডিম ফোটাবো। তো সুবিধার বাড়ি থেকে এখনও প্লাস্টিকের ডিম দুটো আনা হয়নি, তার জন্য একটু লেট হচ্ছে। আর আজকের মধ্যেই এনে তারপরে তোমাদের বিকেলের ভিডিওতে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো বাইরে দিয়ে এখন এরা ঘোরাফেরা করছে, আর কিছু পায়রা এখানে গ্রিড খাচ্ছে। আর ওই দেখো দিয়ে দেবে, হয়ে যাবে হয়ে যাবে, অ্যাকশান অ্যাকশান। ওই দুটো জোড়া নিয়েছে, ওই দুটো একই জোড়া। আর ওরা তাড়াতাড়ি যদি ডিম বাচ্চা করে তাহলে তো খুব ভালো। আর এখানটা আমাদের দেখি কিউটি পাই, এখানটা কী করছিস? ওইখানটা ও গ্রিড খেতে গেছে, তো এখান থেকে আমার কিছু গ্রিড নিয়ে, আর গ্রিড বলতে এই বালিগুলো নিয়ে আমার এই গ্রিডের মধ্যে দিয়ে দিতে হবে। আর এটা দেখো ভাবছে কী হয়েছে এখানটায়, কী খেতে দিচ্ছে।
তো আপাতত এইটুক যেন হয়েছে, ঠিক আছে। তো চলো একটা দিয়ে আসি, চলো। মিক্স করা হয়ে গেছে। আর ওখানটায় দেখো সব কটা বেবিগুলো বাইরে বেরিয়ে গেছে, সব কটা বেবিগুলো বাইরে বেরিয়ে গেছে। আর এদিকে দেখি তিনটে পায়রা উপর রয়েছে, কোথায় গেল আরেকটা? সেই পায়রাটা এই তো আমাদের টাল কাকা এখন অনেকটাই হেলদি আছে। হালকা একটু উড়িয়ে দেখাও তো, দেখো ঠিক আছে। যে কটা এখন বসে, এই দেখো তোমাদের সব কটা দেখিয়ে দিচ্ছি। দেখো খেলা দেখো, ওই দেখো খেলবে না আর। আমাদের মুখিয়া দেখো কোথায় চলে গেছে। আয় আয়, দেখো সব কটা বামে রয়েছে, এখন নামার সময় কতটা সুন্দর লাগবে দেখিয়ে দিচ্ছি। আয় আয় আয়, তোমরা বামে থাকতে লোক দুটোকেও বামে উঠিয়ে দিই, অনেকটাই সুন্দর লাগবে দেখতে। সাবাস, দেখো কতটা সুন্দর লাগছে ওইখান থেকে। আর এদিকে রয়েছে আমাদের কালডম, কিন্তু কালডম অত উপরে উঠতে পারে না, তাও একটু পাঁচ ট্রাই মারছি। হেই হেই, উপরে ওঠো, উপরে ওঠো, আরে উপরে ওঠ। তো আমি কিছুটা খাবার নিয়ে তোমাদের নামানো আর কি, নিচে যখন নামবে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। 1 2, এইখান থেকে দেখাচ্ছি। 1 2 অ্যাকশন। দেখেছো? মানে সব কটা যদি একসাথে নামতো দেখতে অনেকটা ভালো লাগতো। আর এদিকে দেখো একটা খেললো, মানে ওর জেনারেশন যে কটা আছে এইখান থেকে নামার সময় খেলবে, নাহলে এই টিনের চালের থেকে, নাহলে এই গাছ থেকে নামার সময় খেলবে। এই যে 3 বছরের জেনারেশানে রয়েছে এখনও, আর ওটা তো 6 বছর হতে গেল। আর ওর বাবা মার বলতে গেলে 7 বছর হতে গেল আমার বাড়িতে, 7 বছর না, হ্যাঁ ওরকমই একটা হবে, 6-7 মাস বছর হতে হবে ওরকমই। কারণ ওর জেনারেশনটা অনেক তাগড়া জেনারেশন, আমি ধরে রেখেছি এখনও। তো কালকে এক ভাই আমাকে কমেন্ট করেছে, বলছে দাদা তোমার পায়রা ঠিকঠাক করে ওড়ে না এবং খেতে দাও না। তো আমি ওই ভাইকে কিছু বলতে চাই, ভাইটা আমার থেকে অনেকটাই ছোটো, তার জন্য সেরকম কিছু বলবো না। তো যা বলবো ঠিকঠাকই বলবো, ঠিক আছে, খারাপ মান্ডি নিও না কেউ। আর যে বলেছে দাদা যে বললামই তো মানে খাবার টাবার খেতে দাও না, তো আমি ভাইকে বলতে চাই, যেহেতু কি তোমরা দেখেছো যেহেতু আমি ভিডিও বানাই তার জন্য পায়রাকে ঠিকঠাক করেই খেতে দিই। এর আগেও একটা দাদা কমেন্ট করেছো যে ভাই তুমি পায়রাকে সেরকমভাবে খেতে দাও না। আমি আগে সেরকমভাবে দিতাম না, জাস্ট অল্প করা করেই দিতাম। তো ওই দাদা কমেন্ট করার পর আমি লিমিটেই এখন চারবেলা দিই খেতে, ঠিক আছে। তো যখনই দিই সকালবেলা একটু বেশি করে দিই, কারণ খোপের মধ্যে আটকাতে হয় তার জন্য। আর এনি টাইম যখন ওই জাস্ট সকালে ভিডিও বানানোর সময় পায়রাগুলো ছাড়া হয়, তারপরে ছাড়া হয় না। আর জাস্ট দুপুরবেলা যখন শর্ট ভিডিও বানায় তখন একবার ছাড়া হয়, তাছাড়া এমনি আমার পায়রা খোপের ভিতরে থাকে। মানছি ডিম বাচ্চা কম করে, সেটা বড় কথা না। আর ভাই বলেছে যে দাদা তোমার পায়রা ওড়ে না, বলতে গেলে আমার পায়রা ঠিক ওড়ে না, কিন্তু 6টা বা 7টার দিকে ওড়ালে সকাল ওই ধরো 12টা 1টা পর্যন্ত কাভার দিয়ে দেয়। তো সেরকম কিছুই না, জাস্ট তোর পায়রা ভাই ওড়ে সেটা তোর দিকে ম্যাটার করছে, আমার পায়রা যেইটুকু উড়ুক সেটা আমার দিকে ম্যাটার করছে। তো এ নিয়ে আর কিছু কথা বাড়াতে চাই না। ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে কমেন্ট করে বলিস যে ভাই তোর বাড়িতে কয় ঘন্টা পায়রা ওড়ে, ঠিক আছে। বা আমার নাম্বার দেওয়া আছে, তুই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করিস, আমি তোকে কিছু কিছু কথা বলতে চাই, ঠিক আছে। তো বেশি লেট না করে চলো এখন পায়রাগুলো কেমন কী রয়েছে সেটা এখন দেখে নিই। পায়রাগুলো তো ছাড়া রয়েছে, আর ওইখানটায় কিছু পায়রা এখন স্নান করছে, যেহেতু ওইখানটা রয়েছে টাল আর চটিয়াল তার জন্য। আর একটু আগেই এরা বিট করলো। আর এটা কি বন্ধুরা, সাবাস সাবাস, দেখে নিয়েছি, ডিম দেবে মনে হয়। সেটা বড় কথা না, ডিম যেদিন দেবে দেবে, সেটা বড় কথা না। সবার আগে মানে জলটা সরাতে হবে। চলো তো এখন এদেরকে খোপের মধ্যে আটকে রাখি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো কিছু কিছু পায়রা এখন আটকে রাখবো। তো চলো আসো দেখি, খাবার তো নেই, দেখি আসে কি না। আসো। এদেরকে গম দিতেই হবে এখন। ওটা কার পায়রা? ও ওটা আমার সে পুরোনো ধাড়ি বলতে গেলে। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আর একটা রয়েছে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের সাথে বিকেলের ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো টাটা বাই।